নমস্কার, আমি বৃন্দাবন, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় চ্যানেল praner purulia। তো আপনারা সকলেই জানেন যে আজ ডুমুরশোল গ্রামে এক হাই ভোল্টেজ লড়াই ছিল, বুলেট ঠাকুর বনাম শত্রুঘ্ন মাহাতো। তো আপনারা সকলে জানেন যে প্রায় আধা ঘন্টা মতো মানে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরে সব বরাবাজার থানার অন্তর্গত শত্রুঘ্ন মাহাতো পরাজয় স্বীকার করেছে। তো পরাজয় স্বীকার করার পরে ওনার কাড়ার কীরকম প্রস্তুতি আছে তা তুলে দেবো ভিডিওর শেষ প্রান্তে। তবে তার আগে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ভিডিও আপনাদের বিন্দু মাত্র ভালো লেগে থাকে তো অবশ্যই আপনাদের ওই সুন্দর আঙুল দিয়ে লাইক করবেন, আবার আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। দেখতে থাকুন ওনার কাড়ার বর্তমান মানে লড়াইয়ের পরে কীরকম আহত হয়েছে এবং কীরকম কীরকম রয়েছে তা। তো এই বলে আমরা ভিডিওটা তুলে দিচ্ছি আপনাদের হাতে যে মোবাইল রয়েছে।
গেলি কোথায় কোথায় তুই চলে গেলি, আমার কলজাটা ফাড়ে রে। ও আমি কাঁদে মরিয়া ছাড়ে ছাড়ে। আর কি হলো? এগো আধা দিনে দাগা দিলি, আমাকে খেপার পালা এই করে গেলি। এগো এখনো শুধু এখনো শুধু তোকেই মনে পড়ে রে। আমি কাঁদে মরিয়া ছাড়ে ছাড়ে। ও তুই চলে গেলি, আমার কলজাটা ফাড়ে রে। আমি কাঁদে মরিয়া ছাড়ে ছাড়ে। ও সখী রে, আমি ছাড়ে ছাড়ে। ও তুই চলে গেলি, ও তুই চলে গেলি, আমার কলজাটা ফাড়ে রে। আমি কাঁদে মরিয়া ছাড়ে ছাড়ে। ও সখী রে, আমি কাঁদে আছাড়ে আছাড়ে। আমার জামাই ভালো, আমার জামাই ভালো, দিদি তুই হে তো বদমাশ গো, জামাই ভালো, দিদি তুই হে তো বদমাশ গো, জামাই ভালো, এ গো জামাই ভালো, আমার জামাই ভালো, দিদি তুই হে তো বদমাশ গো, জামাই ভালো।